বন্ধুরা, Seemi kitchen সবাইকে নমস্কার জানাই। আজকে দেখো এখানে মুগ ডাল রান্না করব মাছের মাথা দিয়ে। আমি এখন ডালটা শুকনো খোলাতে ভেজে নেব। আমি ডালটা ভেজে নেব আগে শুকনো খোলাতে। আমার ডালটা ভাজা হয়ে গেছে, এখন ডালে জল দিয়ে দেবো। ডালটা লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। একটা সুগন্ধ বেরায় মসুরের ডাল ভাজতে সময়। এখন আমি ডালে জল দিয়ে দেবো। আমি ডালের মধ্যে অনেকগুলো জল দিয়েছি, এই জলে ডালটা সিদ্ধ হয়ে যাবে, ডালটাও ফুটে উঠবে সুন্দর। ডালের মধ্যে কটা কাঁচা লঙ্কা চেরা দেব। দেখো আমার ডালটা, মুগের ডালটা সিদ্ধ হয়ে গেছে কড়াতেই। এখন আমি মুগের ডালের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে আর একটু ফুটবে, ফুটে আমি ডালটা নামিয়ে সম্বারা দেবো মাছের মোড়োটা ভেজে। দেখো আমার ডালটা কি সুন্দর করে গলে গেছে। এখন আমি ডালটা নামিয়ে মোড়োটা ভেজে নেব। আমি এখন ডালটা নামিয়ে নেব। আমি মোড়োটা একটু নুন দিয়ে আর হলুদ দিয়ে মেখে নেব ভালো করে ডালের জন্যে। মোড়োটা ভেজে নেব তেলে। মোড়োটা ভাজা হচ্ছে, মোড়োটা আমি ভেঙে ভেজে নেবো ভালো করে। মোড়োটা আমি ভালো করে ভেঙে ভেঙে ভেজে ভেজে নিয়েছি লাল লাল করে। এখন নামিয়ে নেব। এখন আমি ডালটা ফোড়ন দেব। মাছের মুড়োটা ভাজা হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা পাঁচফোড়ন ডালের জন্য।
ফোড়নটা ভালো করে লাল লাল হয়ে গেছে, দিয়ে দেবো আদা বাটা, ডালের মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, আর একটু আদাটা কষিয়ে মশলাটা কষিয়ে ডালটা দিয়ে দেবো। মশলাটা হয়ে গেছে, এখন ডালটা দিয়ে দেবো। ডালটা ফোড়ন দিয়েছি, এখন ভেজে রাখা মুড়োটা দিয়ে দেবো। ভেজে রাখা মুড়োগুলো দিয়ে দেবো। এখন ডালটা ভালো করে ফুটে উঠুক, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো আমার ডালটা কি সুন্দর হয়েছে। এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা, ডালটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, মাছের মাথা দিয়ে মুগ ডালটা হয়ে গেছে আমার রান্না। আপনাদেরকে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন ভিডিওটি এই অবধি, কালকে দেখা করছি সবাইকে।